কি এই পিঠাটা দেখা লোভ লাগছে কার কার অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, সত্যি কথা বলে যাবেন। এই পিঠাটা যদি আপনার খাইতে মন চায় তাহলে কিন্তু মাত্র পনেরো মিনিটে বানায় নিতে পারবেন। এই পিঠাটা বানানো এত পরিমাণে সহজ তা বলার মতো না। তার জন্য প্রথমেই লাগবে চালের গুঁড়া। আমি এখানে দুই চামচ চালের গুঁড়া নিচ্ছি ভরে ভরে, তারপরে এসে এক চামচ ময়দা নিচ্ছি, তারপর নিচ্ছি তিন চামচ হচ্ছে তিন টেবিল চামচ হচ্ছে চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিতেছি সামান্য লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দিতেছি এক টেবিল চামচ হচ্ছে সয়াবিন তেল, রান্নার তেল দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নেব। আপনারা দেখতে পারতেছেন ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম হবে। তারপরে এই মিশ্রণ থেকে আমি আলাদা দুইটা কালার দিয়ে নিব। একটা বাটিতে ঢাইলা নিছি, সেটা সামান্য পরিমাণে সবুজ কালার ফুড কালার দিছি, দিয়ে খুব সুন্দর করে সবুজ একটা কালার তৈরি করে নিছি। আর একটা দিছি সামান্য জর্দার রং। এটা আপনাদের অপশনাল, আপনারা ইচ্ছা করলে মানে দিতে পারেন। আর বাসায় যদি এমনি খাওয়ার জন্য বানান তাহলে দরকার নাই, ওইভাবে কয়েক পত্ত করে মানে পিঠাটা বানাই নিলেই হবে। আমি দিছি যাতে একটু সুন্দর দেখায় তার জন্যে। এখন এখানে একটা ডিম পোস্ট করে নিব। ডিমটা কুসুমটা কিন্তু একদম আস্ত থাকবে, কুসুমটা কোনো মতে আপনারা মানে একদম ভাঙা একসাথে করে দিবেন না, কুসুমটা আস্তে আস্তে থাকবে। ডিমটা মাত্র দুই পলটান দিয়ে পোস্ট করে নিছি। এখানে দিয়ে দিতেছি এখন মিশ্রণটা। মানে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে একটা গোল রুটি শেপ দিয়ে দিব। যখন দেখবো উপর থেকে নিচ থেকে খুব সুন্দর মতো হয়ে গেছে, তখন সে ডিমটা দিয়ে দিছি মাঝখানে, দিয়ে এখন পাটি সাপটার মতো শুধু উল্টাই নেব। এখন খুব সুন্দর করে আবার দিয়ে দিছিলাম। তারপরে এখন যে রং দিয়ে মানে বানায় রাখছিলাম, মানে জর্দা যে কালারটা দিয়ে মিশ্রণটা বানায় রাখছিলাম সেইটা এখন দিয়ে দিতেছি। দিয়ে ঠিক একই রকমভাবে পাটি সাপটার মতো উল্টাই নিব। তো এইভাবে দেখতে পারতেছেন, ঠিক এইরকমভাবে আপনারা বানাই নেবেন। তো এর ফাঁকে একটা কথা বলা যাক যে আমার ভিডিওগুলো দেখেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর টিকটক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করবেন নতুন নতুন ভিন্নধর্মী রেসিপি পাওয়ার জন্য। আর এগুলো কিন্তু খুবই মজাদার হয় আর বাসায় বানাইতে খুবই কম সময় লাগে, মাত্র পনেরো মিনিটের ভিতর বানাই নিতে পারবেন এই পিঠাটা। আর এই পিঠাটা খাইতে কী যে পরিমাণ মজা লাগে, ডিম সুন্দরীকে আরও সুন্দর করে দিলাম। একবার হইলেও বাসায় এইভাবে ট্রাই করেন। আর মেহমানদের আপ্যায়নে তো অবশ্যই এইভাবে পিঠা বানাই দিবেন, সবাই একদম আশ্চর্য হয়ে যাবে আর খায়া যে কী প্রশংসা করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। কি বললাম কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ব্যাগ ভর্তি পটল, কিন্তু পটলের একরকম ভাজা খাইতে খাইতে কি অসহ্য আপনিও? তাইলে কিন্তু এই ভিডিওটা দেখতেই হবে, কারণ ভিন্ন রকম এই পটল ভাজাটা খাইতে কী যে পরিমাণে মজা লাগে, একবার যদি না ভাজি করে খান তাহলে কিন্তু বুঝবেন না। তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো পটলটাকে কাইটা চার ফালি করে নিয়েছিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন পটলটাকে খুব সুন্দর করে মাখাবো। মাখায় প্রায় দশ পনেরো মিনিট রাইখে দিব। রাইখে দিলে হবে কি, লবণটা দেওয়া হয়েছে তার জন্য পটল থেকে কিছুটা পানি ছাইড়া দিবে। তো দেখতে পারতেছেন পটল মাখাটা এইরকম লাগতেছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
তারপর দিয়ে দিচ্ছি তেল। এখানে কিন্তু এইভাবে পটল ভাজা করলে পরিমাণে তেলও অল্প লাগে, মানে এমনি ভাজতে গেলে কিন্তু অনেকটা তেল লাগে। আর এখানে সবগুলা পটল এই সামান্য তেলের ভিতর দিয়ে দিব। দশ মিনিট পর দেখবেন এইরকম তেলটা ছাইড়া দিবে। তেলটা কিন্তু একদমই মানে বেশি লাগবে না। তো পটল থেকে ভালোই তেল ছাইড়া দিচ্ছে। এখন মাঝখানে দিয়ে দিব কতগুলা পেঁয়াজ কুচি। তেলটা যখন খুব সুন্দর করে ছাইড়া দিছে তখন পটলগুলারে চারপাশ দিয়ে একদম সাইড করে নিচ্ছি। নিয়ে এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো অনেকগুলা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা যখন হালকা হালকা বাদামি করে ভাজা হয়ে যাবে তখন পটলগুলাকে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মিশাই নিব। তো এর ফাঁকে একটা কথা বলা যাক, আমার ভিডিওগুলো দেখেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগে থাকলে লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। এখন হয়েছে পটলের মাঝখানে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে ঝুরি করে নিব, একদম মানে পোস্ট করার মতো ঝুরি করে নিতেছি। ঝুরি করে এখন পটলের সাথে খুব সুন্দর করে মিশাই নিব। তো এইভাবে একবার হইলেও পটল ভাজা ট্রাই করে দেখেন, বারবার তো পটল এমনি ভাইজাই খাই দেখছেন, এইভাবে একবার হইলেও দেখেন খুবই মজা লাগে খাইতে। আর গরম ভাতের সাথে পোলাওয়ের সাথে তো কথাই নাই, যে কোনো খাবারের সাথে খুবই মজা লাগে খাইতে। তো এই তো আমাদের পটল ভাজা একদম রেডি, মানে রান্না করা শেষ, এখন শুধু গরম ভাতের সাথে খাওয়ার পালা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, are you TikTok থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।